নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে নিরামিষ ফুলকপি আলুর একটা রেসিপি শেয়ার করব। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই খেতে পারেন। সরস্বতী পুজোর দিন খিচুড়ির সাথেও কিন্তু এই ফুলকপি আলুর তরকারিটা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আমি এই ফুলকপি আলুর তরকারি আজ বাড়িতে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই নিরামিষ ফুলকপির তরকারির রেসিপি। এখানে দেখুন একটা ফুলকপি মিডিয়াম সাইজ করে কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আপনারা চাইলে এইভাবেই ফুলকপিটা রান্না করতে পারেন, তবে আমি আজকে ফুলকপিটা একটু ভাপিয়ে নেব। তার জন্য দেখুন কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা জল গরম করতে বসিয়েছিলাম। জলটা বেশ গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে একটু নেড়ে চেড়ে এবার কেটে ধুয়ে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দু মিনিট রান্নাটা হতে দেব। ততক্ষণে আমি মশলা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি দেখুন একটা টমেটো, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর আদা কুচি, এসব কিছু একটা পেস্ট তৈরি করে নেব। টমেটোর আমি বীজ ফেলে দিয়েছি, আপনারা চাইলে বীজটা রেখেও দিতে পারেন। আর একটা গুঁড়ো মশলার পেস্ট রেডি করব। তার জন্য একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে দিয়ে দিলাম ঘরে পাতা টক দই এক চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চামচ, দিয়ে দিলাম ধনে গুঁড়ো এক চামচ। কালারের জন্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এবার এই সব কিছু দিয়ে মশলাটা রেডি করে রেখে দেবো। আপনারা চাইলে দইটা আলাদা করে ফেটিয়েও কিন্তু রান্নায় ব্যবহার করতে পারেন। একটা মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি আট দশটা কাজু বাদাম, একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এদিকে দেখুন ফুলকপিও ভাপানো হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাপাবো না। এবার এই ফুলকপিগুলো জল ঝরিয়ে একটা স্ট্রেনারের ওপরে তুলে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি, তবে আপনারা চাইলে রিফাইন তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে যাওয়ার পর দুটো আলু আমি এরকম ডুমো করে কেটে রেখেছি, সেই আলুটা দিয়ে দিলাম। আলুগুলো এবার নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আপনারা চাইলে আলু ফুলকপি দুই কিন্তু লবণ হলুদ দিয়ে ভেজে নিতে পারেন। দেখুন আলুগুলো ভাজা হয়ে গেছে, আর ভাজবো না। এবার এই আলুগুলোকে একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি। সব আলু তুলে নেওয়া হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা ফুলকপি। ফুলকপিগুলো নাড়াচাড়া করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখুন ফুলকপিগুলো একটু লাল করে ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার এই ফুলকপিগুলোকেও একটা অন্য পাত্রে তুলে নিচ্ছি।
কড়াইয়ে দেখুন খুবই অল্প পরিমাণে তেল আছে, এর মধ্যে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফোড়নের জন্য দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এবার ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়েচেড়ে ভেজে নেব। মশলা কষানোর জন্য আমি তেলের পরিমাণ কিন্তু খুবই কম দিয়েছি, যেহেতু দই এবং কাজু বাদাম ব্যবহার করব ওই জন্য আমি তেলটা একটু অল্পই দিয়েছি। আর ফুলকপি আলু ভেজেছি, সেখানেও অনেকটাই তেল লেগেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি একটু হিং। হিং দেওয়াটা কিন্তু অপশনাল, ইচ্ছে না হলে বাদ দিতে পারেন, তবে নিরামিষ রান্নায় কিন্তু একটু হিং দিলে খেতে ভালোই লাগে। দেখুন কিছুক্ষণ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরোনো পর্যন্ত মশলা কষিয়ে নিচ্ছি। মশলার বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দেখুন মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আমি এর আগে লবণ ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম চিনি। নিরামিষ রান্না সেই জন্য একটু চিনি দিলাম, তবে যদি আপনাদের ইচ্ছে না হয় চিনিটা বাদও দিতে পারেন। লবণ আর চিনি দিয়ে আরও কিছুক্ষণ একটু নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়ে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে, নাহলে কড়াইয়ের নিচে লেগে যেতে পারে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোতে করে দিয়েছি। দেখুন খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম। মিক্সির জারের গায়ে অনেকটাই কাজু বাদাম বাটা লেগেছিল। আরও এক থেকে দেড় মিনিট ভালো করে মশলা কষিয়ে নিচ্ছি। মশলা দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর আলু। এই সময় ফুলকপি আলু দিয়ে মশলার সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নেব, তাহলে এই ফুলকপি আর আলু খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। এক থেকে দেড় মিনিট সময় নিয়ে ফুলকপি আর আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালো করে সব কিছু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। আপনি যতটা ঝোল রাখতে পছন্দ করেন ঠিক ততটাই জল দেবেন। আমি তরকারিটা খুব বেশি ঝোল রাখবো না, সেই জন্য জলের পরিমাণটা একটু অল্পই দিচ্ছি। ফুলকপি আলু সেদ্ধ হয়ে যাবে সেই রকমই জল দিলাম। দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে ফুলকপি আলু সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দিয়েছি। দেখুন ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। মাঝে আমি একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম। ফুলকপি এবং আলু দুই কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর লবণ মিষ্টিও চেক করে দেখেছি একদম ঠিকঠাক আছে। দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এই গরম মশলাটা আমার বাড়িতে তৈরি করা। আর দিয়ে দিলাম ঘি। নিরামিষ রান্না একটু ঘি গরম মশলা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আবারও হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেবো। খুব বেশি নাড়াচাড়া করবার দরকার নেই, তাহলে ফুলকপিগুলো ভেঙে যাবে, তরকারিটা দেখতে একদমই ভালো লাগবে না।
এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে এইভাবে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে গরম গরম ফুলকপি আলুর তরকারি আমি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের নিরামিষ ফুলকপি আলুর তরকারি। খুব সহজে ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই তৈরি করে নিয়েছি, খেতে কিন্তু বেশ ভালো হয়েছে। সরস্বতী পুজোর দিন খিচুড়ির সাথে কিন্তু এইরকম ফুলকপি আলুর তরকারি করে খেতে পারেন, খেতে ভালোই লাগবে। আমার আজকের এই নিরামিষ ফুলকপি আলুর তরকারি রেসিপি আপনাদের কেমন লাগলো?
যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখাবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।